দেশের পুলিশ বাহিনীতে একশো চব্বিশ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এদের মধ্যে একশো সতেরো জন অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার এবং সাতজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। গতকাল সোমবার পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলমের সই করা পৃথক দুইটি প্রজ্ঞাপনে এ বদলির আদেশ দেওয়া হয়। বদলি হওয়া কর্মকর্তাদের ডিএমপি, এসবি, সিআইডি, র্যাব, জেলা পুলিশ, পুলিশ সদর দপ্তর, পিবিআই, এপিবিএন ও ট্যুরিস্ট পুলিশে বদলি করা হয়েছে। বদলিকৃত পুলিশ কর্মকর্তাদের মধ্যে রয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার আবু সুফিয়ান, রিপন কুমার মদক, অতিরিক্ত পুলিশ সুপার জিনিয়া চাকমা, অতিরিক্ত পুলিশ সুপার সোহেল রানা সহ প্রমুখ। এদিকে বদলিকৃত সহকারী পুলিশ সুপার এবং কমিশনারের মধ্যে রয়েছেন।